নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালে বানাচ্ছি হচ্ছে ডিম টোস্ট, পাউরুটি আর ডিমের মধ্যে সবচেয়ে সহজ রেসিপি। তাড়াহুড়োর দিন এটাই খেতে হয়। <laughs> এই তো, আর করব চা। আজকে আমার বড় ভাসুরের ঘরে হচ্ছে বিষ্ণু পূজা, আর দিবে হচ্ছে রাতে মঙ্গলা। এটা কার্তিক মাসের লাস্টের দিনের ভিডিও। তো আমি সকালবেলা ঘরে ডিম টোস্ট আর চা করে নিয়েছি। তারপরে ঘরে কিছু টুকটাক কাজ করে তারপরে দাদু ঘরে গিয়েছিলাম। তো এই তো দেখতে থাকুন, আমি ঘরের পূজাটা দিয়ে গিয়েছিলাম। সকালে স্নান করে এই আগে পূজাটা দিয়ে তারপরে নাস্তা টাস্তা করে তারপরে গেছি। আর এগুলো হচ্ছে আতপ চাল, আমাদের ঘরে ধান কেনা হয়েছিল, ওই ধানটা ভাঙিয়ে আতপ চাল করা হয়েছে। কিন্তু আমরা একটা ভুল করে ফেলেছি, যেহেতু আমাদের আসলে আইডিয়া ছিল না, ওই ধানটা না ভালো করে না শুকিয়েই আমরা মেলে দিয়ে দিয়েছিলাম ভাঙানোর জন্য। পরে চালগুলো আস্ত বের হয়নি, ভাঙা ভাঙা বের হয়েছে। আর এই যে তারা ভোগের রেডি করছে। আর এখানে সয়াবিন তরকারি, সয়াবিন পটল দিয়ে তরকারি, এখানে পায়েস, এসবগুলো আমি গিয়ে দেখেছি যে তাদের রেডি হয়ে গেছে, ভোগ রেডি করছে। এটা হচ্ছে আমার ভাসুরের বড় মেয়ে, এই যে আমার বড় জাল, এটা হচ্ছে আমার ভাসুরের মেঝো মেয়ে, আর এটা হচ্ছে আমার আরেকটা জাল, সেজো জাল। এই তো, আর পুজো দিচ্ছে হচ্ছে আমার জালের বাবা, বাবাই পূজা দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে আর ভালো লেগেছে পূজাটা দেখেও। আর এখানে হচ্ছে পান সুপারি এগুলো দেওয়া হয়েছিল ভোগে, তো ওইটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। এখানে নারায়ণ নিয়ে এসেছিলো তলে মশাই, ওই নারায়ণ পুজো হচ্ছে। এটা হচ্ছে আমাদের বেয়ান, আমার বড় ভাসুরের বড় মেয়ের বিয়ে হয়েছে, ওর শাশুড়ি, উনি এসেছিল। উনি খুবই ভালো মানুষ, আমাদের খুব আদর করে। আর আমি ছোট তো ওই জন্য আমাকে অনেক বেশি আদর করে। তো এই তো, আর এটা হচ্ছে আমার বড় জালের মা, মাইমা, উনি হেল্প করছিল সব কিছুতে। আর দিনের বেলা ছিল বিষ্ণু পূজা, আর রাতে মঙ্গলা হয়েছে। আমাদের সবার খাওয়া ওদের ঘরেই ছিল, আমরা দুপুরে ওদের ঘরেই প্রসাদ খেয়েছি, রাতেও খেয়েছি। আর প্রসাদটা এত মজা হয়েছিল কি বলবো। এমনিতেই তো ঠাকুরের ভোগ অনেক মজার হয়, আর আমার বড় জালের রান্নাও অনেক ভালো। এটা হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে, ছোট ছেলে, একটাই ছেলে ওনাদের। এই তো এতটুকুই। আর ভিডিওটা ছোট ছোট ক্লিপ করে রেখেছি। এটা হচ্ছে ওই যে আমাদের ভৈরবথলি আছে নিজেদের বাসায় প্রতিষ্ঠিত, তো ওই ভৈরবথলিতেই আমাদের ভোগ দিতে যায়। এই যে ভৈরবথলি, তো এখানে ভোগ দিচ্ছিল।
তো এই তো, আপনারা যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনারা আমার পেজটাকে ফলো করবেন, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মঙ্গলার ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। টাটা।